كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم اغفر للمسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات يا رب العالمين. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি জুমার নামাজ শেষে মসজিদের বাইরে আসলাম। এর আগেও আপনারা আমার ভিডিওতে এই মসজিদের ভিডিও দেখেছেন। গুয়াংজুতে আত্মা শীতলকারী একটি জায়গা। এই মসজিদের গ্রাউন্ডটি খুবই সুন্দর। প্রতি শুক্রবার এখানে বিভিন্ন দেশের বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের মানুষরা এখানে আগত জুমার নামাজ পড়ার জন্য। আজকেও তার ব্যতিক্রম না। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর জায়গা দেখাবো, ইসলামের ইতিহাসের এক খুবই সুন্দর নিদর্শন। তাই আপনাদেরকে নিয়ে যাচ্ছি নামাজ শেষে সেই জায়গাটিতে। যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি খুবই পুরনো একটি নলকূপ, যার ইতিহাস অনেক বছরের। এখানকার পানি খুবই সুপ্রিয়, তাই সবাই পান করার জন্য ভিড় জমায় এখানে। দেখেন, খুবই সুন্দর সিস্টেম এই সুপ্রিয় নলকূপটির। প্রতি শুক্রবারই এখানে ভিড় জমায় মানুষ পানি পান করার জন্য। আর পানি খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ। আমিও আসলে এখানে প্রতি জুমায় পানি পান করে থাকি। ভিউয়ার্স, আপনারা বিভিন্ন ভিডিওতে আমার চায়নার বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে পান। আমি চেষ্টা করি আপনাদের সামনে চায়নার দর্শনার্থী স্থানগুলো তুলে ধরার জন্য। এটা হলো সেই সুপ্রিয় নলকূপের ইতিহাস। এটার নাম সাহাবি ওয়েল। 2008 সালে এই ফ্লকটি নির্মাণ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটার হিস্টোরি। 1300 বছর আগে এই নলকূপটি স্থাপন করা হয়।
ভিউয়ার্স, আপনারা যারা গুয়াংজুতে আসেন বিভিন্ন সময়ে, আপনারা অবশ্যই মসজিদে আসবেন, এখানে নামাজ পড়বেন এবং এই জায়গায় আসবেন। হয়তো আপনারা ভাবছেন এতক্ষণ যে আমি আসলে আপনাদেরকে এই নলকূপটি দেখানোর জন্য এই ভিডিওটি করা, যদিও না। আমি আপনাদেরকে আজকে দেখাবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেখানে সমাহিত করা হয়েছেন সেই জায়গাটি। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় থাকা অবস্থায় যেই 10 জন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছিলেন তাদের মধ্যে অন্যতম। উনি চায়নাতে আসেন ইসলাম প্রচার করার জন্য। কেউ কেউ বলে থাকে উনি china থেকে চলে যায়, আবার কেউ বলে থাকে যে না, উনি চায়নায় আসার পরে china থেকে চলে যায়, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে china পাঠায় এবং তিনি চায়নাতেই পরলোক গমন করেন এবং এখানেই তাকে সমাহিত করা হয়। এবং তার সেই সমাহিত স্থান আমরা যেটাকে বলি মাজার বা বিভিন্ন নাম দিয়ে থাকি, আর তার সেই মাজারটি এই মসজিদের কাছেই অবস্থিত, মসজিদের একটি সাইডে আর কি। এই হলো সেই মাজার। প্রতি শুক্রবার এখানে বিভিন্ন দেশের মুসলিম ধর্মাবলম্বীর মানুষরা এখানে ভিড় জমায়, আসে, দোয়া করে। আবার আমাদের মতো মানুষ যারা আসলে মাজারে আসে, মানে শিরক করে, সেজদা দেয়, ই করে বিভিন্ন, যেটা আসলেই আমাদের জন্য বড্ড বেমানান। আমরা যেই মাজারে যাই না কেন আমরা শুধু দোয়া করব, তার জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব, সবার জন্য দোয়া করব। আসলে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ আপনাকে আমাকে কেউই কিছু দিতে পারে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এটা হলো সেই মাজারে ঢোকার গেট, ফ্লক। আসলে দুঃখজনক যখন দেখি মানুষ এইসব কবরের সামনে এসে সিজদা করে, তখন খুবই দুঃখ লাগে যে আসলে আমরা ইসলামকে পরিপূর্ণ না জানার কারণে এরকমভাবে সিজদা দিয়ে থাকি, যেটা আসলেই উচিত নয়। আমাদের উচিত দোয়া করা।
যে চলে গেছে সে আমাদের কিছুই দিতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, দেওয়ার মালিক একমাত্রই আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ কাউকে কোনো কিছু দিতে পারে না। যাই হোক, আপনারা যদি গুয়াংজুতে আসেন এবং এখানে নামাজে আসেন, অবশ্যই মাজারে আসবেন। I mean Abu Waqqas রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারায় আসবেন, দোয়া করবেন। অবশ্যই শিরক থেকে সব জায়গায় সব সময় বেঁচে থাকার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা ঠিকভাবে দেখতে পেরেছেন। আপনারা ঠিকভাবে বুঝতে পারলেই আমার এই ভিডিওর যথাযথতা থাকবে। আর ওনারা যারা খাদেম ছিলেন, মানে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম ছিলেন, তাদের কবরগুলো এই মাজারের বাইরে আর কি আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে। ভিউয়ার্স, এই ভিডিওটি আমি বেশি লম্বা করব না আর। এটা মসজিদের গ্রাউন্ড, আপনারা এর আগেও আমার ভিডিওতে দেখেছেন। খুবই চমৎকার একটি গ্রাউন্ড, খুবই সুন্দর। আপনার সময়গুলোকে খুবই ভালো কাটবে এই মসজিদের প্রাঙ্গণে। আপনারা নিশ্চয়ই আসবেন গুয়াংজুতে আসলে, আশা রাখি। ভালো থাকবেন, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।